বরফের দিন নাকি শেষ, ঠান্ডা নর্মাল পানি কিন্তু দেখেন দিয়ে দেওয়া হয়েছে। এই নর্মাল পানি কিন্তু দিয়েই কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু দিতে পারবে। একটু বন্ধ করে দেন তো দেখি মামা। মামা মামা বাতাস হইব তো?
জি মামা, আবার জি গায়ে এটা না হলে যার নাম হচ্ছে সুইচ লিফ, যেটা মরুভূমির কুলার যদি হয়ে থাকে, ওটাই যদি মরুভূমির কুলারে যদি আপনার হাওয়া না করতে, ঠান্ডা না করতে পারে, তো করবে কি?
হ্যাঁ, এটার মধ্যে ওরে ভাই যে ভাই দেখেন, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু একেবারে শুরু হয়ে গেছে।
জি,
দেখেন রিমোট কন্ট্রোল, ওরে চমৎকার দেখেন।
রিমোট কন্ট্রোল আছে, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
কিন্তু মামা মামা এসির মধ্যে তো মামা compressor থাকে, আপনার মেশিনের মধ্যে কি আছে যে পানি দিয়েই ঠান্ডা বাতাস
জি মামা বল। জি মামা, এটা হচ্ছে রিসাইকেল, এটা মানে হানি প্যাড আছে যেটা, হ্যাঁ অবশ্যই।
দেখানো যাবে? এইখান থেকে পানিটা উঠে কিন্তু চারপাশে কিন্তু যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। মানে দেখেন কিভাবে দেখেন পানি কিন্তু উঠতেছে।
দেখেন এখন
এটা কি জিনিস মামা, মৌমাছির চাক নাকি?
জি
মানে এইখান থেকে বাতাস ঢুকবে
এখান থেকে বাতাস ঢুকবে। আপনার এই হানি প্যাড গুলা যখন ভিজে আস্তে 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 যখন পানি সরবরাহ করে এটা ভিজে আপনার পানি ঘরের যে গরম হাওয়াগুলা, যে আর্দ্রতাগুলো আছে, এগুলাকে ঠান্ডা রিসাইক্লিং করে ঠান্ডা হাওয়া দিবে আপনাকে। সামনে যে দেখেন ঠান্ডা হাওয়া অলরেডি অটোমেটিকলি শুরু হয়ে গেছে।
দেখেন, মানে আমরা সামনে থেকে যদি ও রে একেবারে দেখেন নর্মাল পানি দিচ্ছি, ঠান্ডা হাওয়া কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে।
আমি কিন্তু নর্মাল পানিগুলো দিয়েছি, দুইটা মডেল আছে, 55 লিটার এবং 65 লিটার, মানে 65 লিটার 55 লিটার, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
55 লিটার, 65 লিটার, যার যেটা ভালো লাগে। কিন্তু মামা ডানে বামে কি বাতাস দিবে?
হ্যাঁ, ডানে বামে বলতে কি আপনি দেখেন সুইং এর লেখা আছে এখানে। এখানে সুইং হলে আপনি মনে করেন যে ভিতরে দেখেন, ভিতরে ফাঁকাগুলো অটোমেটিকলি আপনি সুইং হতে থাকবে, ডানে এবং বামে অটোমেটিকলি সে সুইং হচ্ছে, ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে।
ওকে, ওরে দেখেন মানে ডানে এবং বামে ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিতেছে। কি মামা কি করতেছেন,
মামা বরফের দিন শেষ, এখন পানি দিয়ে ঠান্ডা হাওয়া এবং কি এই কুলারটা সুইচ দ্বীপ, যাকে বলা হয় মরুভূমির কুলার, সুইজারল্যান্ডের কুলার, যেটা মরুভূমির কুলার, যেটা অটোমেটিকলি আপনার পানি রিসাইক্লিং করে আপনার পানিগুলোকে ঠান্ডা করতে সক্ষম।
কি করলেন আপনি বুঝলাম না। হ্যাঁ, মানে এয়ার কুলারে পানি দিতেছেন, কিন্তু মামা
জি, air cooler পানি দিয়ে দিচ্ছি। এই air cooler যে আমি পুকুরের পানি মানে কলের পানি, টেপের পানিগুলো দিচ্ছি, এই পানিগুলো আপনি পুকুরের পানি বা কলের পানি গ্রামে গঞ্জে যেখানে যেখান থেকে নেন পানিগুলো দিবেন, অটোমেটিকলি রিসাইক্লিং করে এটা আপনাকে কুলিং ঠান্ডা পানি দিবে।
কি কন আপনি, মানে
এবং যদি তার চেয়েও বেশি আপনার প্রয়োজন হয় তো এর ক্ষেত্রে আপনি কি বরফ ডালবেন? বরফের দিন একদম শেষ, বরফের দিন, বরফের কোনো চিন্তা নাই। এখন দুইটা জেল প্যাড পাবেন, দুইটা জেল প্যাডের মাধ্যমে আপনি ফ্রিজে রেখে দিবেন, যখন ঠান্ডা হবে আপনার বরফ জমে যাবে, তখন এই জেল প্যাডগুলো, বরফ আর দিন শেষ, বরফ একদম শেষ।
মানে বরফ আর লাগবে না। দেখেন মানে বরফের দিন নাকি শেষ, ঠান্ডা নর্মাল পানি কিন্তু দেখেন দিয়ে দেওয়া হয়েছে। এই নর্মাল পানি কিন্তু দিয়েই কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু দিতে পারবে। একটু বন্ধ করে দেন তো দেখি মামা। মামা মামা বাতাস হইব তো?
জি মামা, আবার জি গায়ে এটা না হলে যার নাম হচ্ছে সুইচ লিফ, যেটা মরুভূমির কুলার যদি হয়ে থাকে, ওটাই যদি মরুভূমির কুলারে যদি আপনার হাওয়া না করতে, ঠান্ডা না করতে পারে, তো করবে কি?
হ্যাঁ, এটার মধ্যে ওরে ভাই যে ভাই দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু একেবারে শুরু হয়ে গেছে।
জি
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু, ওরে ভাই রে ভাই দেখেন একেবারে সব উড়ে লেগে যেতেছে।
দেখেন অবস্থাটা, মানে তুফান শুরু হয়ে গেছে মামা, মানে এত বাতাস, ওরে বাবা রে বাবা, মানে এই জন্য এটা মরুভূমির কুলার।
তুফান শুরু হয়ে গেছে, এত বাতাস। ওয়াল্লাহি আলাম, মরুভূমির কুলার মানে অসাধারণ একটা কুলার।
আসলেই মামা আপনি তো
জি, অসাধারণ একটা কুলার যা আপনাকে গরমের থেকে স্বস্তি দিতে অনেক সক্ষম।
ওকে মামা, আপনি তো প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, প্রবাসে ছিলাম, যে আমি দুবাইতে ছিলাম, যে আমি দুবাইতে দেখতাম যে অনেক গরম বা অনেক কিছু যেটা আপনি অসাধারণ, যেটা বোঝাতে পারবো না, যেটা যে দুবাইতে বা সৌদি আরব মিডল ইস্টে ছিলেন ওনারা বলতে পারবেন ওই দেশের মধ্যে কেমন তাপমাত্রা, কেমন গরম, কেমন কি আসে বিষয়।
আচ্ছা, মানে এটা কি ওই দেশি?
মাঝে মধ্যে জি
দেখেন মানে সুইজলি ব্র্যান্ডের কিন্তু air cooler কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসে। ওরে বাবা রে বাবা, একবার তুফানের মতো বাতাস শুরু হয়ে গেছে মামা।
জি, এখন কষ্টের দিন শেষ, আরো কষ্টের দিন শেষ।
মানে এখন মা বোনদের কষ্টের দিন তাহলে শেষ,
হয়তো দেখা গেছে আপনি খাটে শুয়ে আছেন, আপনি উঠতে কারেন্ট বা আপনি উঠতে মন চাইতেছে না, বা কোথায় থেকে আসছেন, ঘরে এক কোণে আপনি কুলারটা আছে, আপনি চালু করবেন, খাটে বসে আপনি চালু করতে পারবেন, রিমোটও আছে, রিমোট কন্ট্রোল আছে, রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন।
মানে রিমোট কন্ট্রোল। ওরে চমৎকার দেখেন। কিন্তু মামা, মামা এসির মধ্যে তো মামা compressor থাকে, আপনার মেশিনের মধ্যে কি আছে যে পানি দিয়েই ঠান্ডা বাতাস
জি মামা বল। জি মামা, এটা হচ্ছে রিসাইকেল, এটা মানে হানি প্যাড আছে যেটা, হ্যাঁ অবশ্যই পিছনে আমি একটা পানি দিয়ে ঠান্ডা বাতাস,
দেখানো যাবে? মানে পানি দিয়েই ঠান্ডা বাতাস, পানি দিয়েই কিন্তু দেখেন দর্শক, কিন্তু মামা পানিটা কিভাবে আসে?
পানিটা দেখেন আপনি কিভাবে আসে। আমি এখন সুইচটা দিয়ে দিছি, দেখেন অটোমেটিকলি পানিগুলো নিচের থেকে রিসাইকেলিং হয়ে এখান, এই যে এখান দিয়ে ফুটা আছে না, এই ফুটোগুলো দিয়ে নিচে যাবে, নিচে যাবে, এমনকি হানি প্যাড গুলো ভিজতে ভিজতে নিচে যাবে।
ও রে, একবারে বক বকায়া দেখেন। হুম হুম
আপনার রুমের যে আর্দ্রতা, যে গরম হিট গুলো আছে, এগুলাকে আপনার কুলিং করে আপনাকে ঠান্ডা হাওয়া দিতেও সক্ষম।
দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, মানে সব উড়ে নিয়ে যেতেছে।
জি,
দেখেন অবস্থাটা। তো হানিকম প্যাড কোথায় মামা?
হানি কম্পেট গুলো দেখেন,
ওকে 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 ওকে, হানিকম প্যাড কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে কিন্তু একবারে পানি কিন্তু উঠতেছে, দেখেন মানে এখান থেকে পানিটা উঠে কিন্তু চারপাশে কিন্তু যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। মানে দেখেন কিভাবে দেখেন পানি কিন্তু উঠতেছে।
দেখেন এখন উঠতেছে, দেখেন।
আচ্ছা ওকে, আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো কে কোথা থেকে আমাদের সাথে আসেন একটু কমেন্টস করে জানাবেন। এটা কিন্তু সুইজলি ব্র্যান্ডের হবে। ওকে আচ্ছা, এই হচ্ছে কি মামা? ওরে এটা কি জিনিস মামা, মৌমাছির চাক নাকি?
জি,
মানে এইখান থেকে বাতাস ঢুকবে,
এখান থেকে বাতাস ঢুকবে। আপনার এই হানি প্যাড গুলা যখন ভিজে আস্তে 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 যখন পানি সরবরাহ করে এটা ভিজে আপনার পানি ঘরের যে গরম হাওয়াগুলা, যে আর্দ্রতাগুলো আছে, এগুলাকে ঠান্ডা রিসাইক্লিং করে ঠান্ডা হাওয়া দিবে আপনাকে, এমনকি আপনার ঘর পুরো রুমটাকে ঠান্ডা করে দিবে।
মানে এই পাশ থেকে ঢুকবে।
জি দেখেন অলরেডি পানি আসা স্টার্ট হয়ে গেছে।
ওরে মামা দেখেন অলরেডি পানি কিন্তু আসতেছে, দেখেন।
দেখেন আপনি দেখেন আরো সহজ হবে, আমি হানি প্যাডটা সরিয়ে নিই, তখন আপনি নিজে দেখতে দেখেন ঝর্ণা শুরু হয়ে গেছে, ঝর্ণার মতো পানি শুরু হয়ে গেছে।
ওরে মামা দেখেন এবার ঝর্ণার মতো ঝপঝপায়া পড়তেছে।
আপনি দিয়েছি যে আপনার মনে হয় যেন 10 সেকেন্ড বা 15 সেকেন্ডও হয় নাই, যে অলরেডি অটোমেটিকলি এখন শুরু হয়ে গেছে।
হুম
দেখেন আপনি সামনে যেয়ে দেখেন ঠান্ডা হাওয়া অলরেডি অটোমেটিকলি শুরু হয়ে গেছে।
মানে মামা দেখেন, মানে আমরা সামনে থেকে যদি ও রে একেবারে দেখেন নর্মাল পানি দিচ্ছি, ঠান্ডা হাওয়া কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে।
আমি কিন্তু নর্মাল পানিগুলো দিয়েছি।
মামা পাখাটা একটু দেখাই দর্শকদেরকে ভিতর।
পাখাটা দেখবেন, জি অবশ্যই
ওকে ব্লোয়ার তো, ওই যে দেখেন মানে একেবারে সম্পূর্ণ ফাইবারের ব্লোয়ার, মানে ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস পাবেন অবশ্যই।
ভিতরে কি কুলিং পাম্প আছে তো?
হ্যাঁ অবশ্যই কুলিং পাম্প আছে, ওই যে দেখেন ওয়াটার
ওকে হুম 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 ওকে, তো মামা এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে মামা 65 লিটার, 65 লিটারের এই সুন্দর কোয়ালিটিটা, অসাধারণ কোয়ালিটিটা আপনি পেয়ে যাচ্ছেন।
65 লিটার,
এবং কি আরেকটা জিনিস 55 লিটার পর্যন্ত আছে, আমার কাছে দুইটা মডেল আছে, 55 লিটার এবং 65 লিটার, মানে 65 লিটার 55 লিটার, যার যেটা ভালো লাগে উনি।
55 লিটার, 65 লিটার, যার যেটা ভালো লাগে। ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
হ্যাঁ সবাই নিতে পারে।
ওকে, মানে দেখেন দুইটা তো একই জিনিস, শুধু লিটার ক্যাপাসিটি আলাদা, তাই তো?
জি, ক্যাপাসিটি আলাদা।
ওকে, লিটার ক্যাপাসিটি শুধু আলাদা, দুইটা কিন্তু সেম, কিন্তু একই, কিন্তু সবকিছুই কিন্তু সেম পাবেন আপনারা। বাতাস দেখেন, মানে অস্থির গরমে যখন কলিজাটা আপনাদের ঠান্ডা, মানে একেবারে পুরো পুরো অবস্থা হবে, তখন কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু দিবে। তো মামা এটার মধ্যে কি কি আছে, কি কি দিছে কোম্পানি?
মামা এটার মধ্যে কোম্পানি দিয়েছে আপনার চার কর্নারে চারটা চাকা পাবেন, যেটা দিয়ে আপনি ঘরে এই প্রান্ত থেকে এই প্রান্ত, আপনি যেখানে মন চায় আপনি ওখানে আপনি ক্যারিং করতে পারবেন।
ওকে
এবং কি তার সাথে সাথে আপনি দুইটা জেল প্যাড পেয়ে যাচ্ছেন, যেটার দ্বারা আপনি যদি দেন, মানে আপনি যদি আরো বেশি কুলিং এর প্রয়োজন হয় আপনি এটা জেল প্যাডগুলো পূরণ করে আপনি ডিপে রেখে দিবেন, তারপরে আপনি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা রেখে দিবেন। ইনশাল্লাহ ওয়াল্লাহি আলাম, আমার মনে হয় 24 ঘন্টা আপনাকে এটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতে, আরো বেশি ঠান্ডা হাওয়া দিতে সক্ষম।
ওকে ওকে, তো মামা চালানোর সিস্টেম কি কি আছে একটু সফটওয়্যারটা একটু বুঝিয়ে দেন।
মামা এখানে আপনার দেখা যায় স্পিড আছে, স্পিড আছে 3 স্পিড।
ওকে, এই এখন আমরা বন্ধ করে দিলাম, 1 2 মানে 3, ওরে তুফান।
এখন 1 2 3, হ্যাঁ টাইমিং আছে। আপনি যদি বলেন যে না আপনি রাত্রে ঘুমিয়ে যাচ্ছেন, পরে যে আপনি 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা প্রয়োজন থাকে, তাহলে আপনি ওটা দিয়ে টাইমারটা দিয়ে দিতে পারেন।
ওকে, টাইমারটা 1 ঘন্টা, 2 ঘন্টা।
1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা, 9 আপনি দিয়ে রাখতে পারেন।
ওকে ওকে ওকে, কিন্তু মামা ডানে বামে কি বাতাস দিবে?
হ্যাঁ ডানে বামে বলতে কি আপনি দেখেন সুইং এর লেখা আছে এখানে, এখানে সুইং হলে আপনি মনে করেন যে ভিতরে দেখেন ভিতরে ফাঁকাগুলো অটোমেটিকলি আপনি সুইং হতে থাকবে, ডানে এবং বামে অটোমেটিকলি সে সুইং হচ্ছে, ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে।
ওকে, ওরে দেখেন, মানে ডানে এবং বামে ঘুরে ঘুরে কিন্তু বাতাস কিন্তু দিতেছে। দেখেন কতটা চমৎকার সিস্টেম। ওকে, তো মামা মোটামুটি সবই পছন্দ হইলে এখন দাম দরটা কেমন কি রাখছেন?
মামা দাম দরটা আসলে সত্যিকারে কি এগুলো আছে, যখন আপনি, আমি বলতে পারবো না কতদিন পর্যন্ত আমি এই প্রাইসটা রাখতে পারবো, কিন্তু আমি আসলে বলে দিচ্ছি যে আগে এটা নর্মালি প্রাইস হচ্ছে যে আপনার 18,000 উপরে, মোর দেন 19,000, মাঝে মধ্যে মনে করেন যে যখন বেশি গরম পড়ে তখন তো এটা যখন স্টক সীমিত হয়ে যায় তখন আপনি মনে করেন যে 20,000ও চলে যায় ওভার দেন।
হুম হুম
কিন্তু এখন বর্তমানে এখন গরম স্টার্টিং অবস্থায় আমাদের মাল আসছে নতুন, তাই আমরা মনে করেন যে স্টকে যখন মাল আসে তখন আমরা মনে করেন যে এখন কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
ওকে, কত রাখছেন?
এখন বর্তমানে এটা হচ্ছে যে আপনার যেটা আপনার 65 লিটার মানে 65 লিটার, এটা হচ্ছে যে 15,500 টাকা, তার মধ্যে ডেলিভারি চার্জ হয় সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 15,500 সারা বাংলাদেশ।
আপনাকে ডেলিভারি যখন আপনি যখন একটা অর্ডার করতে চাই, অর্ডার করার পূর্বে কিন্তু আমাদেরকে অ্যাডভান্স আপনার 500 থেকে 1000 টাকা আপনি অ্যাডভান্স করতে হবে।
ওকে, আর যেটা হচ্ছে 55 লিটার, ওকে, এটা কত রাখছেন?
জি 55 লিটার, 55 লিটার হচ্ছে 14,500 টাকা,
14,500।
1500 টাকা। আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমার বাড়িতে অর্ডার করার সিস্টেম এখানে সবকিছু দেখা আছে, মামার বাড়ি অনলাইন শপ এবং কি মোবাইল নাম্বার দেওয়া আছে, বিকাশ ও আপনার নগদ নাম্বার দেওয়া আছে, ওইটাতে আপনি
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা শপ নাম্বার হচ্ছে 12। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং এই নাম্বারগুলোতে ফোন দিয়ে কিন্তু আপনি আসবেন অবশ্যই, তাহলে কিন্তু দেখে শুনে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
জি অবশ্যই।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন মামা?
মামা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে যে আপনার 1 বছরের আপনার মোটর রিপ্লেস গ্যারান্টি, একদম গ্যারান্টি।
ওকে, সার্ভিস
আপনি কোনো ধরনের যদি মোটর যদি কোনো ধরনের নষ্ট হয়ে যায়, আমি নিজে আপনার ওটা রিপ্লেস করে দেবো।
ওকে,
ওটাতে আপনার কোনো টাকা পয়সা কিচ্ছু প্রয়োজন হবে না ইনশাল্লাহ তাআলা।
আর ওয়ারেন্টি কতদিন?
আর যদি আপনার 5 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি আপনি পাচ্ছেন।
ওকে দর্শক, চমৎকার এই কুলারগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন মামা, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।